মানুষ ভাবে ইউনিভার্স মানে আকাশ, গ্রহ, নক্ষত্র, অদৃশ্য শক্তি, বিশাল কিছু, দূরের কিছু, এমন কিছু যা শুধু চোখ তুলে তাকালেই বোঝা যায়। কিন্তু বাস্তবে ইউনিভার্স সবচেয়ে বেশি প্রকাশ পায় জীবনের ছোট ছোট ঘটনার মধ্যে, যেগুলো আমরা প্রতিদিন দেখি, অনুভব করি, কিন্তু গুরুত্ব দিই না, যেগুলোকে আমরা স্বাভাবিক বলে এড়িয়ে যাই। একটা পাখির আচরণ, একটা কুকুরের দৃষ্টি, একটা বিড়ালের নীরবতা, এই সবই ইউনিভার্সের ভাষা। কিন্তু মানুষ সেই ভাষা ভুলে গেছে। পশু পাখির আচরণ ঠিক সেই রকম একটি নীরব দরজা, যেটার সামনে মানুষ প্রতিদিন দিয়ে হেঁটে যায়, কিন্তু ঢোকে না। কারণ মানুষ এখন শুধু যুক্তি খোঁজে, প্রমাণ খোঁজে, আর ইউনিভার্স প্রমাণ দেয় না, সে অনুভূতি পাঠায়। পশু পাখিরা কোনো দর্শন পড়ে না, কোনো ধর্মগ্রন্থ জানে না, তবু তারা ইউনিভার্সের ছন্দে বাঁচে, কারণ তারা চিন্তা দিয়ে জীবন চালায় না, তারা অনুভব দিয়ে জীবন চালায়। তারা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে না, অতীত নিয়ে আফসোস করে না, তারা এই মুহূর্তে থাকে, আর ইউনিভার্সও এই মুহূর্তেই কথা বলে। মানুষ যত আধুনিক হয়েছে, তত এই ভাষা থেকে দূরে সরে গেছে। শব্দ বেড়েছে, মনোযোগ কমেছে, কিন্তু ভাষাটা হারিয়ে যায়নি, শুধু চাপা পড়ে গেছে ভয়ের নিচে, তাড়ার নিচে, ব্যস্ততার নিচে। নম্বর এক, পশু পাখিরা সময়ের ভেতরে নয়, ছন্দের ভেতরে বাঁচে। মানুষ সময়কে দেখে ঘড়িতে, সকাল, দুপুর, রাত, আজ, কাল, আগামীকাল। মানুষের জীবন চলছে ক্যালেন্ডার আর অ্যালার্মের ওপর। কিন্তু প্রকৃতি সময় দেখে না, সে দেখে ছন্দ। আলো বাড়ছে না কমছে, বাতাস ভারী না হালকা, আকাশ চাপা না খোলা, মাটি শান্ত না অস্থির। এই সূক্ষ্ম পরিবর্তনগুলোই প্রকৃতির ভাষা। পশু পাখিরা সেই ভাষার মধ্যেই জন্মায়, তাই তারা আগেই টের পায়। ঝড় আসার আগেই পাখিরা নিচু হয়ে উড়তে শুরু করে, কারণ বাতাসের ওজন বদলায়। বাতাস ভারী হলে ডানায় চাপ পড়ে। ভূমিকম্পের আগে পশুরা অস্থির হয়, তারা হঠাৎ দৌড়ায়, লুকোয়, ডাকাডাকি করে, কারণ মাটির ভেতরের কম্পন মানুষের আগেই তাদের স্নায়ুতে ধাক্কা দেয়। মানুষ তখনও বলে, সব ঠিকই তো ছিল, কারণ মানুষ শুধু চোখে দেখে। ইউনিভার্স আসলে আগেই বলেছিল, শুধু মানুষের কান তখন অন্যখানে ছিল, মোবাইলে, চিন্তায়, ভবিষ্যতের ভয়ে। নম্বর দুই, পশু পাখির অকারণ অস্থিরতা মানে পরিবেশের অদৃশ্য চাপ। অনেক সময় দেখা যায় কোনো কারণ ছাড়াই পোষা কুকুরটি অস্বাভাবিক ডাকছে, বিড়ালটি হঠাৎ লুকিয়ে থাকছে, পাখিটি খাঁচার ভেতর ছটফট করছে। মানুষ ভাবে হয়তো অসুখ, হয়তো মেজাজ খারাপ, কিন্তু বাস্তবে অনেক সময় অসুখ শরীরে নয়, পরিবেশে থাকে।
ঘরের ভেতরে জমে থাকা কথা না বলা কষ্ট, চাপা রাগ, অশান্ত সম্পর্ক, ভেতরে ভেতরে জমে থাকা হতাশা, এই সব কিছু মিলিয়ে একটি অদৃশ্য ভার তৈরি হয়। মানুষ সেটা চেপে রাখতে পারে, পশু পাখিরা পারে না। তারা সেই ভার সরাসরি শরীরে অনুভব করে। তাই তারা শান্ত থাকতে পারে না, তারা অস্বস্তি প্রকাশ করে, কারণ তাদের ভেতরে মিথ্যা বলার ক্ষমতা নেই। তারা পরিবেশের প্রতিক্রিয়া দেখায়, অভিনয় করে না। ইউনিভার্স যখন বলে এই জায়গায় ভারসাম্য নেই, পশু পাখিরা তখন শরীর দিয়ে সেটা দেখিয়ে দেয়। তারা আসলে সতর্ক করছে, ভেতরের কিছু ঠিক করো। নম্বর তিন, হঠাৎ কাছে আসা পশু পাখি মানে সহায়তার ইঙ্গিত। মানুষ যখন ভেতরে ভেতরে ক্লান্ত হয়ে পড়ে, তখন সে কাউকে বলতে পারে না, কারণ মানুষ শিখেছে সব সময় শক্ত থাকতে হবে, দুর্বল হওয়া মানে ব্যর্থতা। কিন্তু ইউনিভার্স শক্ত থাকার অভিনয় চায় না, সে চায় ভারসাম্য। ঠিক তখনই অনেক সময় দেখা যায় একটি পশু বা পাখি অকারণে কাছে চলে আসে, পাশে বসে থাকে, তাকিয়ে থাকে, কিছু করে না, কোনো দাবি নেই, কোনো প্রশ্ন নেই। এই কিছু না করাটাই আসলে বার্তা। ইউনিভার্স তখন বলছে, তুমি একা নও, থামো। পশু পাখিরা তখন কোনো সমস্যা সমাধান করে না, তারা শুধু উপস্থিত থাকে, কারণ কখনো কখনো উপস্থিতিই সবচেয়ে বড় চিকিৎসা। মানুষ ভাবে এটা আবেগ, কিন্তু আসলে এটা শক্তির আদান প্রদান, নীরব কিন্তু গভীর। নম্বর চার, বারবার একই পশু পাখি দেখা মানে জীবন আপনাকে থামাচ্ছে। ইউনিভার্স খুব ধৈর্যশীল, সে একবার বলে থামে না। মানুষ না শুনলে সে একই বার্তা বারবার পাঠায়, একই পাখি, একই পশু, একই পরিস্থিতি, একই অনুভূতি। এই পুনরাবৃত্তি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মনোযোগ চাওয়া। ইউনিভার্স তখন বলছে, তুমি খুব দ্রুত যাচ্ছ, একটু তাকাও। মানুষ যখন শুধু দৌড়ায় সাফল্যের দিকে, টাকার দিকে, স্বীকৃতির দিকে, তখন সে দিক হারায়। ইউনিভার্স তখন পরিচিত কিছু ব্যবহার করে থামাতে, কারণ অপরিচিত জিনিস মানুষ এড়িয়ে যায়, কিন্তু পরিচিত জিনিস চোখে পড়ে। যেটা চোখে পড়ে সেটাই বার্তা হয়ে ওঠে। নম্বর পাঁচ, পশু পাখির আচরণ ভবিষ্যৎ বলে না, প্রস্তুতি জানায়। অনেকে মনে করে পশু পাখির আচরণ মানে ভবিষ্যৎ জানানো, কিন্তু ইউনিভার্স ভবিষ্যৎ বলে না, সে প্রস্তুতির স্তর জানায়। যেমন আকাশ কালো হচ্ছে মানে বৃষ্টি নিশ্চিত নয়, কিন্তু ছাতা নেওয়া দরকার। ঠিক তেমনই পশু পাখির আচরণ বলে ভেতরে কিছু বদলাও, দৃষ্টি বদলাও, গতি বদলাও। ইউনিভার্স ভবিষ্যৎ ঠিক করে রাখে না, সে সম্ভাবনার দরজা খুলে রাখে। পশু পাখিরা সেই দরজার সামনে দাঁড়িয়ে ইশারা করে, এই দিকে খেয়াল করো। পশু পাখিরা কোনো অলৌকিক বার্তাবাহক নয়, তারা হলো ইউনিভার্সের সবচেয়ে সৎ প্রতিফলন। তারা কিছু সাজায় না, কিছু লুকোয় না, তারা যেমন অনুভব করে তেমনই প্রকাশ করে।
মানুষ যদি আবার একটু থামে, আবার একটু নীরব হয়, আবার অনুভব করতে শেখে, তাহলে বুঝবে ইউনিভার্স সব সময় কথা বলছিল, শুধু শব্দে নয়। আর পশু পাখিরা সেই কথাগুলো চুপচাপ ধরে রেখেছিল, মানুষ একদিন শুনবে বলে। যেদিন মানুষ শুনতে শিখবে, সেদিন প্রকৃতি আর মানুষ আবার এক ভাষায় কথা বলবে।